বাংলাদেশের ছোট মাছগুলোর মধ্যে সবার কাছে পাবদা খুবই প্রিয় মাছ। পাবদা মিঠা পানির মাছ খেতে খুবই সুস্বাদু। অতীতে প্রাকৃতিক জলাশয়ে যেমন হাওর বাওর, খালবিল, নদী নালাতে প্রচুর পরিমাণে পাওয়া যেত। পাবদা মাছের সরবরাহ কম থাকায় বাজারের চাহিদা এবং বিক্রয় মূল্য বেশি হওয়ায় দিন দিন এই মাছের চাষ বেড়েই চলছে। পাবদা মাছের সহন ক্ষমতা কম, এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করার সময় খুবই ঝামেলায় পড়তে হয়। সব থেকে ভালো হয় চাষি যদি নিজে রেণু সংগ্রহ করে নার্সিং করতে পারে তাহলে অবশ্যই ভালো হয়। তো আজকের ভিডিওতে তুলে ধরা হবে কিভাবে আপনারা পাবদা মাছ থেকে রেণু চাষ করে আপনারা কিভাবে সফলতা অর্জন করবেন এবং এই ছয় মাসে আপনারা কিভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। খুবই সিক্রেট কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আমি আছি মাহমুদুল হাসান। পাবদা মাছের নার্সারি পুকুরের পোনা বেঁচে থাকার হার নির্ভর করে পুকুরের নার্সারি ব্যবস্থাপনার উপর। এই কারণে নার্সারি পুকুরের প্রস্তুত থেকে শুরু করে পোনা সংগ্রহ পর্যন্ত বেশি সতর্কতা থাকতে হবে। পাবদা মাছের পোনা নার্সারি করার সময় নিচের পদ্ধতি অর্থাৎ যে দিকগুলো বলতেছি তার মধ্যে হলো নার্সারি পুকুর সাধারণত পনেরো থেকে তিরিশ শতাংশ হতে হবে, এমন একটি গভীরতম হবে দুই দশমিক পাঁচ থেকে তিন দশমিক পাঁচ ফুট এমন হলেই চলবে। পুকুরের পাড়ে সমস্ত আগাছা পরিষ্কার করে নিতে হবে এবং পুকুরে কমপক্ষে আট ঘন্টা রোদ থাকে এমন একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুর প্রস্তুতির জন্য অবশ্যই পুকুরে সেচ দিয়ে কমপক্ষে সাত দিন শুকিয়ে রাখা ভালো এবং কাদা থাকলে তা সরিয়ে ফেলতে হবে। পুকুরের তলদেশে যদি মই দিয়ে সমান করতে হবে তাহলে ভালো এবং প্রতি শতাংশে এক কেজি হারে চুন এবং হালকা নিড়ানি দিলে ভালো হয়। চুন দেওয়ার তিন দিন পর পুকুরে পানি দিতে হবে। পুকুরে চুন প্রয়োগের তিন দিন পর প্রাকৃতিক খাবার তৈরি হওয়ার জন্য প্রতি শতাংশে একশো গ্রাম সরিষার খোল এবং সত্তর গ্রাম চিটাগুড় একত্রে মিশিয়ে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে দিনের বেলা রোদ থাকা অবস্থায় সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। এবং নার্সারি পুকুরের চারপাশে ভালোভাবে নেট দিয়ে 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 দিলে ভালো হয়, কারণ অনেক সময় সাপ বা অন্যান্য কিছু আদার্স জিনিসগুলো এসে যাতে নষ্ট না করে রেণুগুলো, সেই জন্য দেওয়া হয়। এবং পুকুরে হাঁস পোকা সহ বিভিন্ন পোকা দমনের জন্য অবশ্যই রেণু ছাড়া চব্বিশ ঘন্টা পূর্বে দশ মিলি করে সমিতিয়ন প্রয়োগ করতে হবে। পুকুরে সমিথন দেওয়ার চব্বিশ ঘন্টা থেকে তিরিশ ঘন্টা পর প্রতি শতাংশে তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম করে মাছের রেণু মজুত করতে পারবেন। নার্সারি পুকুরে খাদ্য সরবরাহের যে তালিকা পাবদা মাছের সেটি আপনাদেরকে বলছি। প্রতি একশো গ্রাম রেণু এবং পোনার জন্য দৈনিক যে খাবারগুলো দিতে হবে, প্রথম দিন আপনার পাঁচ দিন অর্থাৎ একশো গ্রাম ময়দা এবং দুইটি সিদ্ধ কুসুম ডিমের যে ইয়েটা আছে ওটা মিশিয়ে সমানভাবে ভাগ করে দিনে তিনবার খাওয়াতে হবে। ছয় দিন থেকে দশ দিন বয়সে রেণুকে চল্লিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ একশো পঞ্চাশ গ্রাম নার্সারি ফিড সকাল এবং সন্ধ্যা ভাগ করে দিতে হবে। এগারো দিন থেকে পনেরো দিন পর্যন্ত চল্লিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ দুশো গ্রাম নার্সারি ফিড সকালে এবং সন্ধ্যায় পাক করে দিতে হবে এবং ষোলো দিন থেকে তেইশ দিন পর্যন্ত আপনার চল্লিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ তিনশো পঞ্চাশ গ্রাম নার্সারি ফিড সকাল এবং সন্ধ্যায় ভাগ করে দিতে হবে। চব্বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত আপনার চল্লিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ পাঁচশো গ্রাম নার্সারি ফিড সকাল এবং সন্ধ্যায় দিতে হবে। এভাবে নার্সারি পুকুরের যত্ন সহকারে লালন পালন করলে রেণুগুলো অবশ্যই আপনারা এক কেজি রেণু সাধারণত এক লক্ষ থেকে এক লক্ষ তিরিশ হাজার পোনা উৎপাদন করা সম্ভব। এভাবে যদি আপনারা এই পোনা তৈরি করেন তাহলে অবশ্যই লাভবান হবেন হান্ড্রেড পার্সেন্ট। তো আপনারা এই পুরা প্রতিবেদনে আপনারা যেই রেণুগুলো দেখতে পাচ্ছেন, পাবদা মাছের রেণু থেকে যে পোনাগুলো উৎপাদন করা হচ্ছে অথবা রেণু, এগুলো যদি আপনারা আমাদের এখান থেকে সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার থেকে কানেক্ট করে সরাসরি আমাদের এখান থেকে যোগাযোগ করবেন। এবং পাবদা মাছের রেণু অথবা পোনা যখন আপনার লাল স্পট বা আপনার ই হয় তখন আপনারা যে বাজার থেকে আপনারা যে পেথনিল আছে ওই ওইটা যদি আপনারা দেন তাহলে অবশ্যই এগুলো সেরে যাবে। এবং আমাদের এখান থেকে যদি পোনা নেন কখন কি হয় এবং সকল সমস্যাগুলো অবশ্যই আমরা সমাধান করে থাকি। ওইখানে নাম্বার আছে, হ্যাচারি ব্যানার ব্যানারের উপরে দেওয়া আছে আপনার ভিডিওর স্ক্রিনে, আপনারা চাইলে ওইখান থেকে নাম্বার কানেক্ট করে সরাসরি আমাদের এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। আমরা অক্সিজেনের প্যাকেটের সাহায্যে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা বেশি পরিমাণে নিলে আমাদের যে অক্সিজেনের গাড়ি আছে ওইটা দিয়ে আমরা পরিবহন দিয়ে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো কোনো পোনা নিলে আপনার কম পয়সা না নিয়ে ভালো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো জাতের পোনা নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা সফলতা অর্জন করবেন। দর্শক, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সকলেই সুস্বাস্থ্য কামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।